দেশটা দেশ নাই দেশটার মতো পাগল ছাগলে ভুই লাগে সাগা রঙিলা মাইয়া চিকি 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 ইয়ো ইয়ো বুঝে কইতে কইতে পাগল হাজির কি কইবান হুনাইন গেন্ডা ওই এক নম্বর এক নম্বর র‍্যাপ গান হুনাই দে এক নম্বর এক নম্বর তাল চিকি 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 র‍্যাপ সং ও বিশাল হইতাছে আইনারা কিন্তু এই এলাকার গর্ভবতী সন্তান এই হলে দেখছস না কইছিলাম না 10 এ আঙ্গুলে গর্ভবতী করে যাও গো তুমি আমরা যাই কো এক নম্বর এক নম্বর কো এক নম্বর এক নম্বর চাল শিকি শিকি শালা পাগলার দল কইতে আইছে এই শুনো আরেকটা মনে পড়ছে শুনবা বিদেশে তে যাইবে তুমি আমায় একা করিয়া কেমন করে রইবো আমি বলিয়া কেমন করে রইব আমি বলিয়া কিরম কইলা কই শুনবালা কম খারাপ না আব্বা কি কইতাছ বুঝতাছ শুন কম খারাপ না কিন্তু কইছে না বালাই কইছে যা কম খারাপ লাগ হইছে হেটা আর ছটা হাই সব কেমনে ফল পাড়ে দুনিয়াটা ধ্বংস হই রি আরছে বাপ পুলাই নাস্তাসে মাইজি এ নাস্তাসে জামাই বুয় এ একবার শ্বাস করি আরছে কি যে নাম লো শুন কেন্দা মানুষ কিনা অঙ্গর তো না নানান জনে নানান রহমের কথা কইবো হিংসায় ফুল্লা বাইক্কা ফুটতে দেব গা বুঝলি এ আজগর কা এ বুড়া বইছে কি বেশ ধরছুন এগুলা কি লাগাইছুন

মুখ আলি বালি ছালি দিয়া বাংলা চুলার কালি দিয়া মাই ছেড়ে গালি দিয়া মুখ নষ্ট করে মুখ কেন এই ছালার বুথ মাল খাই কিনি কেন যা জায়গা গ্যারাম থেকে কি বাইরে শুয়ে পাইতাম না পয়সা কমে পাইতাম না মান মানুষ হিংসে জলে